বর্তমানে অনলাইনে অশ্লীলতার ছড়াছড়ি। আমরা যখন কোনো অ্যাপ ইউজ করি বা ডাটা অন করার সাথে সাথে আমাদের সামনে এইটিন প্লাস অ্যাডস চলে আসে। বিশেষ করে আমরা যখন ইমো ইউজ করি তখন আমাদের সামনে এইটিন প্লাস অ্যাড চলে আসে। আমাদের অজান্তেই ক্লিক লেগে এইটিন প্লাস ওয়েবসাইটে চলে যায়, আমাদের সামনে আজে বাজে ফটো ভিডিও শো করি। তো eighteen plus ad video website থেকে আপনি নিজেকে এবং আপনার ফ্যামিলিকে মুক্ত রাখার জন্য একটি ব্যবস্থা নিতে পারেন। এর জন্য আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো আপনাদেরকে বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজেও এই অ্যাপটি ইউজ করি। বর্তমানে ভাইরাল একটি অ্যাপ, সবাই এই অ্যাপটি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে, যা অ্যাপটির ফিডব্যাক দেখেই বুঝতে পারবেন। তো অ্যাপটি কীভাবে আপনার মোবাইলে সেট করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখবেন kahf guard. এটি লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে অ্যাপটি চলে আসবে। তারপর আপনি এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আপনি অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পারবেন, এখানে মাঝখানে যে অন অফের যে বাটনটি দেখতে পাচ্ছেন ওই বাটনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি উইন্ডো শো করবে। এখান থেকে আপনি অ্যালাউ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাপটি কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি কানেক্ট হয়ে গেছে। তো আপনারাও কিন্তু একই প্রসেসে এই অ্যাপটি আপনার মোবাইলে কানেক্ট করে নিতে পারেন। এখন যদি আপনাদেরকে আমি প্রমাণ দেখাই, এজন্য আমি চলে যাব আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি যদি এখানে লিখে সার্চ করে দিই, আমি এখানে লিখে দিই, মুখে বললাম না, আমি যদি এখান থেকে আমি লিখে সার্চ করে দিই, সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি যে বিষয়টি নিয়ে সার্চ করেছি সেই রিলেটেড কোনো কিছুই কিন্তু এখানে শো করে নাই। আমি এখান থেকে এইটিন প্লাস কন্টেন্ট বা ওয়েবসাইট বা ভিডিও থেকে বা অ্যাপ থেকে আমি কিন্তু মুক্তি পেয়েছি শুধু এই অ্যাপটি আমার মোবাইলে কানেক্ট করে নেওয়ার কারণে। তো আপনিও কিন্তু এই অ্যাপটি আপনার মোবাইলে কানেক্ট করে নিতে পারেন এবং আপনি নিজে বা আপনার ফ্যামিলিকে এইটিন প্লাস অ্যাড বা ভিডিও বা ওয়েবসাইট থেকে মুক্ত রাখতে পারেন।